শিরোনামা ডার্ক সাইড উন্মোচন ডিজিটাল যুগে স্ক্যানিং অ্যাপস। Scaming apps ব্যবসা হল প্রতারণামূলক উপায়ে ব্যবহারকারীদের প্রতারণা ও শোষণ করে অর্থ উপার্জনের একটি অসাধু এবং অনৈতিক উপায়। এই অ্যাপগুলি প্রায়ই ব্যবহারকারীদেরকে মিথ্যা প্রতিশ্রুতি, বিভ্রান্তিকর তথ্য এবং জাল অফার দিয়ে প্রলুব্ধ করে যাতে তাদের ব্যক্তিগত তথ্য, অর্থ প্রদান বা তাদের ডিভাইসে অ্যাক্সেস দেওয়ার জন্য প্রতারণা করা হয়। অ্যাপস ব্যবসায় স্ক্যামের কিছু সাধারণ উদাহরণের মধ্যে রয়েছে জাল শপিং অ্যাপ যা ক্রেডিট কার্ডের তথ্য চুরি করে, জাল বিনিয়োগ অ্যাপ যা উচ্চ রিটার্নের প্রতিশ্রুতি দেয় কিন্তু ব্যবহারকারীদের কাছ থেকে টাকা চুরি করে, এবং জাল ডেটিং অ্যাপ যা ব্যবহারকারীদের জাল প্রোফাইলে টাকা বা উপহার পাঠাতে প্রতারণা করে। ব্যবহারকারীদের সতর্ক হওয়া এবং কোনো অ্যাপ ডাউনলোড করার আগে বা কোনো ব্যক্তিগত তথ্য দেওয়ার আগে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করা গুরুত্বপূর্ণ। যদি কোন অ্যাপটি সত্য বলে খুব ভালো মনে হয় বা সংবেদনশীল তথ্যের জন্য জিজ্ঞাসা করে, তাহলে এটিকে এড়িয়ে যাওয়া এবং কর্তৃপক্ষকে রিপোর্ট করা ভালো। বিকাশকারী এবং ব্যবসারও নৈতিক অনুশীলনগুলি মেনে চলা উচিত এবং স্ক্যামিং কার্যকলাপে জড়িত হওয়া এড়াতে আইনি নির্দেশিকা অনুসরণ করা উচিত। আজকের আন্তঃসংযুক্ত বিশ্বে মোবাইল অ্যাপের সুবিধা আমরা কীভাবে জীবনযাপন করি, কাজ করি এবং খেলাধুলা করি তা বৈপ্লবিক পরিবর্তন করেছে। যাই হোক, পৃষ্ঠের নিচে লুকিয়ে আছে স্ক্যামিং অ্যাপ, সন্দেহাতীত ব্যবহারকারীদের জন্য একটি উল্লেখযোগ্য হুমকি। এই প্রতারণামূলক অ্যাপ্লিকেশনগুলি ব্যবহারকারীদের প্রতারিত করতে এবং ব্যক্তিগত তথ্য বা আর্থিক সংস্থান বের করার জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করে। একটি সাধারণ কৌশল হল ফিশিং, যেখানে স্ক্যামিং অ্যাপগুলি বৈধ প্ল্যাটফর্মের নকল করে ব্যবহারকারীদের পাসওয়ার্ড বা ক্রেডিট কার্ডের বিবরণের মতো সংবেদনশীল তথ্য প্রকাশ করার জন্য প্রতারণা করে। আরেকটি চক্রান্তের মধ্যে রয়েছে অ্যাপ ডাউনলোড করার বিনিময়ে অবাস্তব পুরস্কার বা পুরস্কারের প্রতিশ্রুতি দেওয়া বা নির্দিষ্ট কাজগুলি সম্পূর্ণ করার জন্য শুধুমাত্র ব্যবহারকারীদের খালি হাতে বা আরও খারাপ, শিকারের শিকার হতে। এই স্কিমগুলির শিকার হওয়া থেকে নিজেকে রক্ষা করার জন্য অপরিচিত অ্যাপগুলির মুখোমুখি হওয়ার সময় সতর্ক থাকা এবং সন্দেহপ্রবণ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যাপের ডেভেলপারকে নিয়ে গবেষণা করা, ব্যবহারকারীর রিভিউ পড়া এবং নিরাপত্তা শংসাপত্র পরীক্ষা করা এর বৈধতা নির্ধারণে সাহায্য করতে পারে।